ছাত্র রাজনীতি তো হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে নিষিদ্ধ না, সংবিধান তাকে যে কোনো দল, যে কোনো সংগঠনের অন্তর্ভুক্তি তাকে সে স্বাধীনতা দিয়েছে, সে অধিকার তাকে দিয়েছে। এখন প্রেক্ষাপটটা দেখুন কিভাবে তৈরি হয়। বুয়েটে যখন আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করা হলো, ছাত্র শিবির বলে তাকে সারা রাত ধরে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই হত্যা করার পরেই কিন্তু বুয়েটের শিক্ষার্থীরা চেয়েছে যে যেই ছাত্র রাজনীতির কারণে আমাদের এখানে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, একজন মেধাবী বাংলাদেশের সবচেয়ে ক্রিম পার্সন যারা বুয়েটে ভর্তি হয় তাদেরকে যদি এভাবে জীবন দিতে হয় তাহলে এই ছাত্র রাজনীতি আমরা চাই না। এবং আমি স্পষ্ট বলতেছি, যে ছাত্র রাজনীতির কারণে মানুষ হত্যা করতে হয়, যে ছাত্র রাজনীতির কারণে মায়ের বুক খালি হইতে হয়, ভাইয়ের বোনের বুক খালি হইতে হয়, সে ছাত্র রাজনীতি আমরাও চাই না। আমরা বরং সেই ছাত্র রাজনীতি চাই যেটি আমি আমার শুরুতে সংজ্ঞায়নে বলেছি, যার মধ্য দিয়ে মেধার চর্চা হবে, যার মধ্য দিয়ে সেবামূলক প্রতিযোগিতা হবে, যার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক সচেতনতা এবং হচ্ছে গঠনমূলক রাজনীতি এবং ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি হবে। আমরা সেই রাজনীতি চাই।